Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Radha, welcome to Delhi Bengali kitchen one and blog. নিয়ে এসেছি একদম সিম্পল একটা রেসিপি, একদম ঠাকুরের ভোগের মতন টেস্ট। তাহলে চলো সেটা করতে সবজি কাটা ধোয়া করে নিয়েছি আমি, সেটা আর তোমাদের দেখাইনি। দিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়ন থেকে মেথিটা তুলে ফেলে দেবো। অনেকেই পাঁচফোড়ন খেতে ভালোবাসে, কিন্তু মেথিটা খেতে চায় না। মেথিটা তো যখন ভাজা হয়ে যায় তখন নিচে পড়ে যায়, তখন তুলে ফেলে দিই। তোমরা চাইলে করতে পারো, আর যারা ভালোবাসো তারা তো, আমি ভালোবাসি, কিন্তু আমার ছেলে ওই মেথিটা মানে থালায় পড়লে ও একদম খেতে চায় না, ওই জন্য আমি মেথিটা বেশিরভাগ ও থাকলে ফেলেই দিই। একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভাজলে ফ্লেভারটা খুব ভালো হয় লঙ্কার। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এর ভিতর আছে পেঁপে, গাজর, লাল আলু, এমনি একটা আলু, আর কি বলে কোয়াশ। দারুণ লাগে এরকম করে এই সবজিটা রান্নাগুলো। অনেকে তো সবজি খেতেই চায় না, তবে ঠান্ডা পড়ে গেছে এখন তো সবজি খেতে হবে বেশি বেশি করে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এই সবজিটা তোমরা চাইলে রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো, তোমরা ওই বাটিতে করে নিয়ে এমনি শুধু শুধু খেতে পারো, মুড়ি দিয়েও খেতে পারো। এবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। নিরামিষ তরকারিতে একটু আদা বাটা দিলে ভালো লাগে খেতে। তারপর দেখতে হবে সবজিতে কি কি সবজি দেওয়া আছে। হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, তেল, নুন, ঝালটা তোমাদের ব্যক্তিগত, তোমাদের যেরকম পছন্দ সেরকম দেবে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, কিছুক্ষণ ঢেকে দেবো। আদা দিয়ে বেশি ভাজার দরকার নেই, তাহলে আদার যে একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। এরকম পরিমাণে জল দিতে হবে, তরকারিগুলো গলে যাবে, হালকা একটু মানে ঝোল থাকবে। তরকারি ফুটে উঠেছে। এবার এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। চাইলে জিরে বেটেও দিতে পারো, তবে আমার কাছে সবসময় গুঁড়ো থাকে তাই সেটাই ব্যবহার করি। নেড়ে চেড়ে আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। কিছু তরকারি একটু ভেঙে ভেঙে দেবো। তরকারিগুলো গলে গেছে, সফটও হয়ে গেছে। দেখো তরকারির থিকনেস। আমি এইটুকু ঝোল রাখবো, এটা পরে কিছুটা শুকিয়ে যাবে। তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়, আর কালারফুল তরকারি তো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একবার রুটিতে করে খেয়ে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। খেয়ে আমাকে ফিডব্যাকে জানিও তোমাদের সবার কেমন লাগলো।
দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। তাই সকল বন্ধুদের বলছি, যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিতে পারো, ভালো লাগে।
দেখতেও সুন্দর লাগে আর খেতে তো ভালো লাগেই, না করে খেলে বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে দিও।